জীবনে একটু সুখের আশায় তোমার হাতটা ধরছি, একটু ভালো থাকার আশায়। যে ভেবেছি হয়তো পরিবারের কাছে সুখ না পাইলে তোমার কাছে একটু সুখ পাবো, কিন্তু আসলে আমার ভাগ্যটাই খারাপ। কেন জানো? কারণ যে ডালি ধরি সেই ডালি ভেঙে যায়। কপালে যদি কোনো সুখ না থাকে না, সে হাজার চেষ্টা করলেও কখনো সুখ পাবে না, কারণ সুখ তারে ধরা দেবে না তো। কারণ আমার চাওয়াটা অতিরিক্ত, আমার চাওয়া অতিরিক্ত, এই কারণে তো আমি পাই না। আমি তোমার বেশি ভালোবাসি তো, অনেকটা পরিমাণ ভালোবাসি, এই কারণে আমি তোমার পাই না। কারণ সত্যিকারে ভালোবাসার কোনো মূল্য নাই। দেখবা যে যে যারা টাইম পাস করে না, তার পেছনে মানুষ পড়েই থাকে, তার পিছনে তারে পাওয়ার জন্য মানুষ অনেক কিছু করে। আর যে যারা সত্যিকারে ভালোবাসে, সে ভালোবাসা কখনো মূল্যই দিতে চায় না, কেউ কখনো কোনো মূল্য বা কোনো এই দিতে চায় না, যে সেও তো একটা মানুষ। তো ভালোবাসাটা এমনই আসলে অদ্ভুত। কারণ আমি তোমার যে ভালোবাসা যাই, তোমার আমি ভালোবাসছি, তোমার আমি তোমার জন্য পাগল, আর তুমি পাগল ভেবে দূরে লাথি মেরে ফেলে দাও। কেন করো এমন আমার সাথে? আমি কি অপরাধ করছি? আমার কি অপরাধ ছিল বলো? তোমার ভালোবাসাটাই আমার অপরাধ ছিল, না তোমারে চাওয়াটা আমার অপরাধ ছিল? তোমার এতটা আমি চাইছি, এতটা চাইছি যে আমি তোমারে বলে বোঝাতে পারবো না। কারণ আমার জীবনে একমাত্র তুমি এক যে যারা যারা নিয়ে আমি ভালো থাকতে চাইছি। আজ তুমি আমারে লাথি মারো, তুমি আমারে বুঝায় দাও যে তোমার থাকলে মন চায় থাকো, না চায় চলে যাও। কেন আমার সামনে এত বিরক্ত করা? কারণ আমার কথা এখন তোমার সহ্য হয় না, আমার এখন তোমার সহ্য হয় না। কারণ জানি আমি, আমি বুঝি, আমি সবই বুঝি। তাই আজ থেকে তোমার মুক্তি করে দিলাম, আজ থেকে তোমার মুক্তি করে দিলাম। আমি তোমার তোমার লাইফে আর কখনো ফিরে যাব না। আমার কষ্ট হলেও আমি ফিরে যাব না, কারণ যেখানে আমার মূল্য নাই সেখানে আমি কেন ফিরে যাব? যেখানে আমি কোনো মূল্য পাই না, কোনো দাম পাই না, যার কাছে গেলে ভালোবাসাটা এমন হইতে হবে, একজন আরেকজনের প্রতি টান থাকতে হবে, মায়া থাকতে হবে। ভালোবাসা এই নয় যে আমি তোমার ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। ভালোবাসাটা এমন যে আরেকজন আরেকজনের প্রতি টান, মায়া, এটা থাকতে হইব, যেটা যেটা আমার প্রতি তোমার নাই, আর কখনো হবেও না। কারণ আমি জানি আমি চাইলেই পাবো না। কারণ জীবনে অনেকটা কষ্ট পাইছি আমার লাইফে, যে আমি কখনো ভাবতেও পারিনি তুমি আর অন্তত তুমি আমার সাথে এমন করবা না। সেই তুমিও আমার সাথে এমন করলা, আমার কষ্ট দিলা। ভালো করছো কষ্ট দিয়ে।